ও, মজাটা হচ্ছে দারুণ, কি বলিস দাদা? বোন, তোর কেমন লাগছে বল?
দাদা, অত ধারে ঝুলিস না ছোটদা, পড়ে যাবি যে। সাবধানে সাবধানে চল।
হ্যাঁ, বেশ ভালো লাগছে রে ভাই, চল আর এসেই গিয়েছি মাসির বাড়ি।
আয় বাবা, তোরা এসে গিয়েছিস? রথে না চড়ে গাড়িতে গিয়েছিলি?
মাসিমা, তুমি ততক্ষণ রান্নাটা সেরে নাও, আমরা পাশের জঙ্গল থেকে একটু খেলে আসছি। আসি মাসিমা।
দাদা, তোরা কোথায় গেলি? আমি তো খুঁজেই পাচ্ছি না, একটু তো সাড়া দিবি। দাদা, আমি কিন্তু 10 গুনবো, যদি না পাই তাহলে কিন্তু আমি আর খেলবো না। 1 2 3 4 5 6 7 8 9 10। তোর ছাই ভালো লাগে না, তোরা যে কোথায় গিয়েছিস লুকিয়ে, আমি আর খুঁজেই পাচ্ছি না। যাই ওদিকে যাই। ওই দাদা, তো খুব ভয় লাগছে, খুঁজতে খুঁজতে আমি তো সমুদ্রের ধারে চলে এলাম, তাও তো পেলাম না।
ওই দাদা,
যাই বাড়ি যাই, মাসি চিন্তা করছে।
আয় সুভদ্রা, এসে গিয়েছিস মা? তো তোর দাদারা কোথায়? তুই খেয়ে নে, পোলাও করেছি, খেতে বস দেখি, ওরা চলে আসবে ঠিক। আয় মা আয়, বস বস, খেয়ে নে তুই মা।
কি রে ভাই, তুইও খুঁজে পেলি না? আমিও তো সুভদ্রাকে আর পেলাম না দেখতে। চল, চিন্তা করিস না, যাই বাড়ি গিয়ে মাসিমাকে বলি আমরা ওকে খুঁজে পাচ্ছি না, দেখো তো কোথায় গিয়েছে।
আরে এই যে এলেন দুজনে, তোমাদের ভাগ্যে আজকে খাবার নেই। বেড়ার ওপাশেই দাঁড়িয়ে থাকো, বাড়িতে একদম ঢুকবে না। মাসিমা বলেছে আজকে তোমাদের খাওয়া বন্ধ।